এতজনকে নিউ ইয়র্কে নিয়ে আসার কি উদ্দেশ্যে বলুন তো, যখন দেশের ভেতর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া নিয়ে অর্থ উপদেষ্টা সন্দেহ প্রকাশ করছেন? ট্রাম্পের সঙ্গে ইউনূসের একান্ত বৈঠক তো দূরের কথা, এখনো পর্যন্ত কোনো ছবি প্রকাশিত হয়নি। ইউনুস যে দেখা করেছেন ট্রাম্পের সঙ্গে সে খবর বেরিয়ে গেছে এবং সেখানে ছবি ছাপা হয়েছে কার জানেন? অ্যান্তোনিও গুতেরেসের। এমন মিথ্যা দাবি কিন্তু নতুন নয় ইউনুস সেন্টার। এমন অনুষ্ঠানে শেখ হাসিনা অতীতে অংশ নিয়ে বাইডেন বা ট্রাম্পের সঙ্গে ছবি তুলেছেন, ভিডিও প্রকাশ করেছেন। যখন বাংলাদেশে ফেরত যাবে এরা, তখন এই প্রোপাগান্ডা সচিব আসিফ নজরুল এই প্রচারণা চালাবেন যে ডক্টর ইউনূসকে সবাই আলিঙ্গন করেছেন এবং বাংলাদেশের বিশাল অর্জন হয়েছে। চার দিন পেরুতে চলল প্রায়। কোটি কোটি টাকা খরচ করে যে উদ্দেশ্যে নিউ ইয়র্কে আসা, তার সঙ্গে দেখাটি পর্যন্ত হলো না। এ বড় কষ্টের ঘটনা। তার উপর আবার পিঠে যদি ডিম পড়ে কেমন লাগে বলেন? হো, একেবারে কিছু যে হয়নি তা নয়। মাগরেবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে মাশরিকে পাকিস্তানের প্রধান উপদেষ্টার নির্বাচন নিয়ে কথা হয়েছে। এর চেয়ে বড় অর্জন এখনো পর্যন্ত আর কিছু নেই মহাজনের। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কে গেছেন এবং এক বিরাট লটবহর নিয়ে গেছেন। সরকারি হিসেবে এই প্রতিনিধি দলের সংখ্যা একশো চার বলে বলা হচ্ছে বা লিস্ট অনুযায়ী, কিন্তু যতখানি আমি জানি সংখ্যাটি একশো দশ বা তারও বেশি। এর মধ্যে আছেন তার দুই শাহজাদি, সাতজন উপদেষ্টা, ছয়জন রাজনৈতিক নেতা, বিভিন্ন পদবীর সরকারি কর্মকর্তা, নিরাপত্তা টিম, নিউ ইয়র্ক দূতাবাস, প্রেস টিমের পাঁচ ছয় জন কর্মকর্তা এবং জাতিসংঘ মিশনের কয়েকজন কর্মকর্তা সহ বিশিষ্ট নাগরিক, এমনকি যে কথা বলেছি পাঁচ ছয় জন বা সাতজন প্রেস কর্মকর্তা পর্যন্ত, প্রোপাগান্ডা সচিব তো আছেনই। কেবল প্রেস টিমেই পাঁচজন বা সাতজন, এক নজিরবিহীন ঘটনা। দেশের অর্থনীতি যখন ভয়াল দশা, মানুষের চাকরি নেই, জিনিসপত্রের দামের এই অবস্থা, তখন সাতশো কোটি টাকা খরচ করে, এর আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে প্রায় সাতশো কোটি টাকা খরচ করে নিউ ইয়র্কে গেছেন মহাজন, কি করতে? ট্রাম্পের সঙ্গে দেখা করতে এবং ট্রাম্প প্রশাসনকে তার কাছাকাছি নিয়ে আসার জন্য। অতীতে সরকার প্রধানদের বিদেশ সফর, অতিরিক্ত ব্যয়, অপ্রয়োজনীয় সফর সঙ্গী আর রাষ্ট্রীয় অর্থের অপচয় নিয়ে অনেক সমালোচনা হয়েছে, আমরা সমালোচনা করেছি, কিন্তু ডক্টর ইউনুস সেই সমালোচনার রেকর্ড ছাড়িয়ে যাচ্ছেন। বিমান ভাড়া, হোটেল, থাকা খাওয়া সহ প্রতিটি খাতে রাষ্ট্রীয় কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। এতজনকে নিউ ইয়র্কে নিয়ে আসার কি উদ্দেশ্যে বলুন তো? অনেকে এমন পদে আছেন যার কোনো আনুষ্ঠানিক কর্মসূচি নেই, অনেকে কার্ড পেয়েছেন, বিশেষ করে জাতিসংঘ ভবনে ঢোকার কার্ড পেয়েছেন গতকাল। আমরা যতখানি জানি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রাজনৈতিক নেতৃবৃন্দ যাদেরকে নিয়ে আসা হয়েছে তাদেরকে জাতিসংঘ ভবনে ঢোকার পাস পর্যন্ত দেওয়া হয়নি। পরবর্তীতে পাস ইস্যু করার চেষ্টা হচ্ছিল বা চেষ্টা হয়েছে বা সফল হওয়া গেছে। তাহলে এতজন কর্মকর্তা কর্মচারী এত লটবহর নিয়ে কেন নিউইয়র্কে আসা, যখন দেশের ভেতর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া নিয়ে অর্থ উপদেষ্টা সন্দেহ প্রকাশ করছেন। এই ভ্রমণ বিলাস মানে কেন? প্রশ্ন উঠছে এই সফরের আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্যটি আমি আগেই বলেছিলাম, আগের একটি ভিডিওতে বলেছিলাম যে আসল উদ্দেশ্য হচ্ছে ট্রাম্প প্রশাসনের সঙ্গে খাতির করা। সরকার যদিও বলছে জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন আর বৈশ্বিক শান্তির মতো ইস্যুতে বাংলাদেশের অবস্থান তুলে ধরা, কিন্তু এসব বক্তব্য রাখতে বিশাল লটবহরের কোনো দরকার আছে? দরকার তো নেই। কয়েকজন দক্ষ কূটনীতিক এবং উপদেষ্টা দিয়েই কাজটি করা যেত। তাহলে এত বিপুল ব্যয়ের কারণ কি? সফরের প্রচারণা থেকে আমরা বুঝতে পারছিলাম যে সফরের কেন্দ্রবিন্দু হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিকল্পনা ছিল তার সঙ্গে দেখা করা, ছবি তোলা, দেশে এবং বিদেশে প্রচার চালানো। দেখো ট্রাম্পের সমর্থন আমাদের পক্ষে আছে। এমনকি পাকিস্তানি একটি পিআর কোম্পানিকে কতশো কোটি টাকা দিয়ে হায়ার করা হয়েছে এই সাক্ষাৎ নিশ্চিত করার জন্য, তা এখনো জানা যায়নি, কিন্তু জানা তো নিশ্চয়ই যাবে। পাকিস্তানের বর্তমান উপপ্রধানমন্ত্রী এবং কিছুদিন আগে বাংলাদেশ সফর করে যাওয়া পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, তার আত্মীয় স্বজনের এই এই firm, P R firm, P R company যারা ডক্টর ইউনূসের হয়ে কাজ করছে, ইউনুস সেন্টার তো আছেই। এবং ইউনুস সেন্টার কিভাবে আছে? সরকারের ভাড়াটে পিআর হয়ে। তাদেরকে কত টাকা দেওয়া হচ্ছে আমরা কিন্তু কিছু জানি না। সফরের তিন দিন কেটে গেলেও সেই প্রতীক্ষিত সাক্ষাৎ আসেনি। ট্রাম্পের সঙ্গে ইউনূসের একান্ত বৈঠক তো দূরের কথা, এখনো পর্যন্ত কোনো ছবি প্রকাশিত হয়নি। ইউনুস সেন্টার ঘোষণা দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা হয়ে গেছে এবং ইউনুস তাকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়েছেন। ভাগ্যিস সে কথা বলেনি যে ট্রাম্প সে আমন্ত্রণ গ্রহণ করেছেন। বাংলাদেশের পত্রপত্রিকায় ইউনুস যে দেখা করেছেন ট্রাম্পের সঙ্গে সে খবর বেরিয়ে গেছে এবং সেখানে ছবি ছাপা হয়েছে কার জানেন? অ্যান্তোনিও গুতেরেসের, জাতিসংঘ মহাসচিবের। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আর ট্রাম্পের ছবি বাংলাদেশের গণমাধ্যম চেনে না, এরকম তো হতে পারে না। সুতরাং ট্রাম্পের খবর দিচ্ছেন, ছবি দেখাচ্ছেন জাতিসংঘের, মানে বাস্তবতাটা তো আসলে ভিন্ন। জাতিসংঘ অধিবেশনের সময় মার্কিন প্রেসিডেন্ট প্রথা মাফিক একটি নৈশভোজের আয়োজন করেন, সেখানে উপস্থিত থাকেন বিভিন্ন দেশের প্রতিনিধিগণ। অতিথিদের সঙ্গে প্রোটোকল অনুসারে হাত মেলান প্রেসিডেন্ট, শুভেচ্ছা বিনিময় করেন। এটা কোনো একান্ত বৈঠক নয়। এমন অনুষ্ঠানে শেখ হাসিনা অতীতে অংশ নিয়ে বাইডেন বা ট্রাম্পের সঙ্গে ছবি তুলেছেন, ভিডিও প্রকাশ করেছেন, কারণ তিনি ছিলেন আমন্ত্রিতদের তালিকায়। ইউনুস এবার সেই সবুজ তালিকায় নেই। ফলে ট্রাম্পের সঙ্গে সরাসরি দেখা করার সুযোগ পাননি। শুধু ভিড়ের মধ্যে অন্যান্য অতিথিদের সঙ্গে ছবি তুলে তাকে সন্তুষ্ট থাকতে হয়েছে। এমন মিথ্যা দাবি কিন্তু নতুন নয় ইউনুস সেন্টারের। আপনারা জানেন যে যখন শেখ হাসিনার আমলে ইউনূসের বিরুদ্ধে মামলা চলছিল কর ফাঁকি দেওয়ার, অর্থ পাচারের, শ্রমিকের পাওনা না মেটানোর, তখন বিশ্বের নোবেল লরিয়েটদের, নোবেল পুরস্কার প্রাপ্তদের এবং বিখ্যাত, এবং তার মধ্যে শ্যারন স্টোন পর্যন্ত ছিলেন, বিখ্যাত ব্যক্তিদের একটি বিবৃতি ছাপ ছাপা হয়েছিল ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূসকে যন্ত্রণা না দেওয়ার জন্য।
নিউ ইয়র্ক টাইমসের প্রথম পাতায়। কত টাকা খরচ হয়েছিল সেটাতে আমরা জানি না, ইউনুস সেন্টার সেটা করেছিল। মানে গত বছরও প্রচার করা হয়েছিল যে বাইডেনের সঙ্গে তার পঁচিশ মিনিটের একান্ত বৈঠক হয়েছে। বাস্তবে কোনো ছবি বা ভিডিও আমরা দেখিনি। কেবল পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের সঙ্গে বৈঠকের ছবি প্রচার করা হয়েছিল। এবছরের জুনে যখন লন্ডন সফর করেন তখন ব্রিটেনের রাজা চার্লসের সঙ্গে লন্ডনে তিরিশ মিনিটের বৈঠক হয়েছে বলে দাবি করা হয়েছিল, কিন্তু সেটিও ছিল কাল্পনিক, কোনো প্রমাণ নেই। একই ধারা এবারও চলছে, ঘটেনি কিন্তু বলা হচ্ছে ঘটেছে। এই ধোঁকাবাজির পিছনে যুক্তিটি কিন্তু সহজ। দেশে আন্তর্জাতিক স্বীকৃতির ক্ষুধা আছে, বিশেষ করে ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি যিনি আন্তর্জাতিক স্বীকৃতি ভিক্ষা করেই এত বছর ধরে বিখ্যাত হয়েছেন এবং নিজে চলেছেন, তার এনজিওকে বাঁচিয়ে রেখেছেন, এ কারণে তার এই আন্তর্জাতিক স্বীকৃতি খুব প্রয়োজন। ট্রাম্প, বাইডেন, চার্লসের মতো নামের সঙ্গে তার নাম যুক্ত হলে, ছবি ছাপা হলে সমর্থকদের কাছে তিনি প্রমাণ করতে পারেন তিনি আসলে বিশ্ব নেতাদের খুব আস্থাভাজন। দেখবেন গলার রগ ফুলিয়ে ফুলিয়ে যখন বাংলাদেশে ফেরত যাবে এরা, তখন এই প্রোপাগান্ডা সচিব আসিফ নজরুল গলার রগ ফুলিয়ে ফুলিয়ে এই প্রচারণা চালাবেন যে ডক্টর ইউনূসকে সবাই আলিঙ্গন করেছেন এবং বাংলাদেশের বিশাল অর্জন হয়েছে। প্রচারণার জন্য যথেষ্ট প্রমাণ তাদের তো আসলে দরকার নেই। আসল সত্য হলো তিন দিন কেটে গেছে, ট্রাম্পের দেখা নেই। বন্ধু, তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। অন্যদিকে একই সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরব এবং মুসলিম বিশ্বের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেছেন ফিলিস্তিন ইস্যুতে। পাকিস্তান সেখানে ছিল, অন্য দেশও ছিল, কিন্তু বাংলাদেশের নাম সেখানে ছিল না বা লিস্টে নেই। এমনও এক ইস্যুতে যেখানে বাংলাদেশের জনগণ ফিলিস্তিন ইস্যুতে বরাবর সোচ্চার, বাংলাদেশের প্রতি জুম্মাবারে বাংলাদেশ ফিলিস্তিন নিয়ে মিছিল হতো, সেখানেও ডাক পাননি ডক্টর ইউনুস। এটি প্রমাণ করে যে মার্কিন প্রশাসনের কাছে বাংলাদেশ বা তার প্রধান উপদেষ্টার তেমন কোনো গুরুত্ব নেই। তার মানে সফর ব্যর্থ এবং হাস্যকর। এবং হাস্যকর কেন জানেন? নিউ ইয়র্কে ইউনূসের দলের উপর ডিম ডিম নিক্ষেপ করা হয়েছে। যে সফর দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার কথা ছিল তা হয়ে উঠেছে অস্বস্তিকর। যখন ইউনুস বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছেন, তারা তখন কি করছেন? তাদের শুধু খাওয়ানো হচ্ছে, তাদের হোটেলের খরচ দেওয়া হচ্ছে, তিন বেলার ডিনার করতে তিন বেলার খাবারের খরচ দেওয়া হচ্ছে। সব মিলিয়ে আসলে ছবিটা পরিষ্কার। নিউইয়র্ক সফর একটি ব্যর্থ পিআর কর্মসূচি। ট্রাম্পকে না পেয়ে ইউনুস এখন তার অন্যান্য নেতাদের সঙ্গে ছবি তুলছেন, প্যারিসের মেয়রের সঙ্গে ছবি দিয়ে প্রমাণ করতে চাইছেন যে তার সঙ্গে কত বিখ্যাত মানুষের প্রমাণ হচ্ছে। প্রমাণহীন দাবির উপর ভর করে সংবাদ ছড়াচ্ছেন, অথচ বাস্তবে কোনো কূটনৈতিক সাফল্য নেই, কোনো দ্বিপাক্ষিক চুক্তি নেই, কোনো নতুন সমঝোতা নেই, আছে শুধু বিলাসবহুল সফর, কোটি কোটি টাকার অপচয় আর মিথ্যা প্রচারণা। তবে সাফল্য যে একেবারে নেই তা কিন্তু নয়। মাগরেবে পাকিস্তান মানে পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে মাশরেকে পাকিস্তান মানে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হয়েছে এবং তারা নির্বাচন নিয়ে কথা বলেছেন। আপনাদের একটি তথ্য দিয়ে রাখি, পাকিস্তানের সরকারি গোপন নথিতে এখনো পর্যন্ত বাংলাদেশকে মাশরেকে পাকিস্তান বা পূর্ব পাকিস্তান হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। ঠিকই আছে, এই চার দিনের এ পর্যন্ত যে সফর, সেই সফরে চার দিনের সফরে এটাই ডক্টর ইউনূসের সবচাইতে বড় সাফল্য যে তিনি মাশরেকে পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পেরেছেন। তিন দিন কেটে গেছে, দেখা নেই ট্রাম্পের। এটাই পুরো সফরের সবচেয়ে বড় বার্তা এখনো পর্যন্ত। মিথ্যা প্রচারণা দিয়ে কিছু সময় কাটানো যায়, কিন্তু বাস্তবের সামনে সেটি টেকে না। নিউইয়র্ক সফর তাই শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছে ইউনূসের আন্তর্জাতিক প্রচারণা আর বাস্তবতার মধ্যে আকাশ পাতাল ফারাক। আবারও আরো একটি পর্ব নিয়ে কথা হবে নিউইয়র্ক সফর নিয়ে। এখনো অনেক কথা বাকি, আরো অনেক কিছু ঘটবে নিশ্চয়ই। দেখা হবে, ভালো থাকবেন।